আমাকে পাগল বললে কেন? আমাকে মরতে বললে কেন? আমাকে ফুস হয়ে যেতে বললে কেন? One most beautiful song for my all lovely viewers and for some special people who are mentally challenged. ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, तेरा नाम रख दिया। मेरा नसीब है जो मेरे यार ने हंस के प्यार से बेखुदी में दीवाना मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, मेरा नाम रख दिया। আমাকে পাগল বললে কেন? আমাকে মরতে বললে কেন? আমাকে ফুস হয়ে যেতে বললে কেন? আমাকে তুমি কালো বললে কেন? আমাকে তুমি ড্যাশ মাসি বললে কেন? আমাকে তুমি এটা বললে কেন? আমাকে তুমি ওটা বললে কেন? Who the hell are you? Who the hell are you? Why you are here? Why you are here? কেন এখানে কেন? Just disgusting. হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর অনেক কটা ইংরেজি বলে আমি খুব ক্লান্ত আছি, এমনি ইংরেজি ঠিকঠাক পারি না, তার মধ্যে বললাম একদম শিক্ষা না, কিন্তু একদম নিজের থেকে কইলাম, ভুল কইছি না ঠিক কইছি সেটা দেখার দায়িত্ব তোমাদের। তো এই যে এত সুন্দর একটা গান, এটা তোমাদের উদ্দেশ্যে করেছি, আর কিছু স্পেশাল মেন্টালি চ্যালেঞ্জড মানুষের জন্য করেছি। আজকে দেখেছো, ওয়াও ওয়াও ওয়াও, ভয়ানক কিছু ক্রিমিনালদের সঙ্গে আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব, ঠিক আছে? একজন মানুষের আমি কমেন্ট দেখেছি কমিউনিটি পোস্টে, লিখেছে, আরে রাখুন তো, অনেক হয়েছে, আমাদের বোঝাই গেছে আপনি কি। ওহ, গাটস আছে ভাই, গাটস আছে। এই ধরনের কমেন্টস দেখলে জাস্ট দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যায় যে এনার যেই একটা নেগেটিভ যে একটা উদ্দেশ্য, অসৎ যে উদ্দেশ্য, যে মানুষকে আঙুলে নাচাবো, মানুষের উপরে ত্রাস সৃষ্টি করে নিজে একেবারে হে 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 করবো, সেটা আস্তে আস্তে কমে আসছে এবং সেটা তারই হরকতির জন্য, তারই উল্টা সিধা হরকতির জন্য। গতকালকে তোমরা দেখেছো যে সুজাতাদি কিছু রেকর্ডিং শুনিয়েছে, হ্যাঁ, যেই রেকর্ডিং শুনিয়েছে এইবার ওনাকেও শোনাতে হবে রেকর্ডিং, এইবার ওনাকেও রেকর্ডিং শোনাতে হবে। আগের দিন বলেছিল শোনাবে, কিন্তু তখন শোনায়নি। কেন শোনায়নি? কারণ ভিতরে তো ধুকপুকানি আছে না, যে আমি বলেছি যে এরকম রেকর্ডিং শোনানো ইল্লিগাল, এবার আমি যদি শোনাই তাহলে আমার ঘেটিটা মোটকে ধরবে সবাই, ঘটি বেঁকিয়ে জলে ফেলে দেবো জানিস তো। ঠিক এরকমই হয়েছে। যেই দেখেছে যে কোনো ভয় ডর না নিয়ে সুজাতাদি একদম ডাইরেক্ট শুনিয়ে দিল যে এর কি মেন্টালিটি, হ্যাঁ, সাথে সাথে ইনিও এনাকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করার জন্য বসে পড়েছে। হাট হাট তো হাট, পাগল কোথাকার। আজকে এ ভালো, কালকে যদি এ কথা না শোনে এ খারাপ, এ গাঁজাখোর, এ মাতাল, এ এই ওই সেই, মানে গোষ্ঠীর পিণ্ডি সব সে, সব সে। যদি তুমি তার কথা না শোনো, কে কে কে? আমি তো দেখি বদ্ধ উন্মাদ ছাড়া আর কিছু না। আমার নজরে আসে বদ্ধ উন্মাদ, আর সাথে সাথে যারা আছে তারা হয় নোংরা আর নয় পাগল, এটাই পরিচয়। হয় তারা নোংরা আর নয় পাগল, যে কোনো একটা। কারণ কোনো সুস্থ ব্যক্তি এর সঙ্গে থাকতে পারবে না, অসম্ভব। কোনো সুস্থ ব্যক্তি এর ধারে পাশেও থাকতে পারবে না। আমি শুধু দেখছি আর হাসছি, কি হাসা হাসছি। এতদিন মরকট মরকট চম্পা ভেরু মলেস্ট করেছে, ওদেরকে সবাই মলেস্ট করে, ওরা এত ইজি যে ওদেরকে সবাই ধরে আর মলেস্ট করে দিয়ে চলে যায়, ঠিক আছে? ওদেরকে সবাই মলেস্ট করে দেয়, প্রত্যেকে অসুস্থ হয়ে হসপিটালাইজড হয়ে যায়। কি যে তাহলে এরাই আসে কি করতে এখানে সোশ্যাল মিডিয়ায়? স্বয়ং আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড় পায় না, কেউ ছাড় পায় না। আর এরা কোথাকার কে? এরা আসবে, নোংরামি করবে, আবার এদেরকে কেউ নোংরা বলতে পারবে না। আমাকে পাগল বললে কেন? কারণ তুই পাগল, তাই তোকে পাগল বলেছে। কেমন করছিল, কেমন সত্যি সত্যি পাগল, আমাকে পাগল বলেছিল কেন? আমি যদি বলতে বসি যে তোদের সাগরেদরা আমাকে বাজা বলেছে কেন, হ্যাঁ, মেন্টালি টর্চার করা কাকে বলে? অসভ্য মেয়ে ছেলে একটা, একটা হাড় হাবাতে মানে অ্যাটেনশন সিকার, অ্যাটেনশন পাওয়ার জন্য এ যা খুশি তাই। ওরে বাবা, ভয়ানক অপরাধীর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো, রুবারু করিয়ে দেবো তোমাদের। সেই ভয়ানক ব্যক্তিটা কে? সুজাতাদি, যে মানে লাইভ চলাকালীন মিউট করে পার্সোনাল কথা বলতে হয় সেইটুকু পর্যন্ত জানে না। লাইভ টুগেদার করতে গেলে লিঙ্কটা যে অন্য কাউকে শেয়ার করতে হয় সেটুকু পর্যন্ত জানে না। লাইভ চলাকালীন কেউ মানে কি বলবো বাজে বাজে কমেন্ট করলে তাকে হাইড করে দিতে হয় সেইটুকু পর্যন্ত জানে না। মানে ফোন সম্পর্কে কিছুই জানে না।
হ্যাঁ, অথচ সে নাকি ভয়ঙ্কর অপরাধী। সোশ্যাল মিডিয়াতে যে ভয়ঙ্কর অপরাধী হয় তাকে সোশ্যাল মিডিয়া সম্পর্কে, ফোন সম্পর্কে, ডিজিটাল ওয়ার্ল্ড সম্বন্ধে তাকে ওয়াকিবহল থাকতে হয়। যেই মানুষটা ঠিক চলতে ফিরতে তার অসুবিধা হয়, যেই মানুষটা ফোন সম্পর্কে ফোনের ফও জানে না, ফোনের ফও জানে না, ফোন তো পি দিয়ে শুরু হয়, কিন্তু এখানে বাংলায় ফয়কারে ফোন হয়, আমি সেই ক্ষেত্রে বললাম ফোনের ফও জানে না যে, সে নাকি এত ভয়ঙ্কর অপরাধী। তার সেই কোন আগের ভিডিও যেখানে বেজন্মা বলেছে, যাকে বলেছে একদম বেশ করেছে, সোনার মতন কাজ করেছে, তার জন্যই করেছে, এখানে সবাই সবাইকে বলেছে। তো সেই ভিডিও এনে শোনাচ্ছে, দেখুন দেখুন কি ভাষা। আরে তুমি জানতে না? আপনি বলতে ইচ্ছে করছে না আর, যেহেতু বয়সে আমার থেকে অনেক বড়, তার জন্য তুই বলতে পারছি না, নতবা অওকাতই এরকম যে একে সম্মান দেওয়া তো দূরের কথা, একটা খিল্লিবাজ, একটা খিল্লিবাজ মহিলা। তুমি জানতে না যে এই ধরনের ভিডিও করেছে, দল থেকে যেই বেরিয়ে যায় তখন তার পুরনো পিন্ডি গুট নিয়ে চটকানো শুরু হয় না লাইভে? আর কত খিল্লি উড়াবে নিজের, কত খিল্লি উড়াতে ইচ্ছে করছে। বাচ্চা কুচা ইজ্জত বলে কিছু আছে? মান সম্মান, প্রেস্টিজ, হ্যাঁ আছে কিছু? সেটা থাকলে তল্পি তল্পার মধ্যে নিয়ে ফুটুন এখান থেকে, ফুটুন এখান থেকে, ফুটুন। নতবা ওইটুকু ইজ্জত না সবাই রন্ধকে চলে যাবে, রন্ধকে মানে বুঝতে পারছেন তো, মারিয়ে চলে যাবে। ও যতটুকু বা বেঁচে আছে। প্রথমে মেয়েদের পোশাক আশাকে এসে বাবা পশ্চিমবঙ্গের মহিলাদের জামা কাপড় নিয়ে বলতে বসেছে। পশ্চিমবঙ্গটা কি ভারতবর্ষের বাইরে? ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে খাওয়া, পোশাক পরিচ্ছদ পরিধানের সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে। Who the hell are you objection জানানোর? কে আপনি অবজেকশন জানানোর? এই পরে বসবে না, আলবাত বসবে, যার যা খুশি সে পরে বসবে। যদি দেখার হয় কারোর, ইউটিউব দেখবে, রিপোর্ট করুন, রিপোর্ট আসে, রিপোর্ট অপশান আছে জানেন তো, সেখানে গিয়ে রিপোর্ট করুন যদি আপনার অসুবিধা হয়। গ্রুপ বানিয়ে বাঞ্চ মাস রিপোর্ট করুন, তারপরে যদি গিয়ে ইউটিউব অ্যাকশন নেয়, তারপরে ইউটিউব ভেরিফাই করবে, রিভিউ করবে যে কি কারণে এদের এত খুজলি হয়েছে। দেখি তো আদৌ কি সে এমন পোশাক পরেছে যেটা কিনা ইউটিউবের গাইডলাইনের বাইরে, নতবা এরকম ক্যাশ কলা দেখিয়ে দেবে। মানুষ প্রথমে পড়লো মানুষের পোশাক পরিচ্ছদ নিয়ে, তারপরে কি বললো এক একজনকে সোনাগাছিতে দাঁড় করিয়ে দিচ্ছে, তারপরে কি বললো যেই দল থেকে বেরিয়ে যাচ্ছে সেই নষ্টা, চরিত্রহীন, অশিক্ষিত, বর্বর, ওরে আমার শিক্ষিত রে, ওরে আমার শিক্ষিত রে, শিক্ষিত দিয়ে সবার চুল ছিটছে আর আটি বাজছে, চুল ছিটছে আর আটি বাজছে। কথায় কথায় এখানে দৌড় করাবো, ওখানে দৌড় করাবো, তোমাকে ছেড়ে দেবো, তোমাকে ছেড়ে দেবো। যেই যেই ভয়েস রেকর্ডিংগুলো এসেছে না আমার কাছে বন্ধুরা, সব পাঠিয়ে দিয়েছে আমার কাছে, সব পাঠিয়ে দিয়েছে। ও তো সামান্য কিছু শুনিয়েছে, সুজাতাদি সামান্য কিছু শুনিয়েছে যে হচ্ছে তোমার কি এই যে মামনি রয় বলে যিনি আছেন, মামনি রয়কে বলো গালি দিতে, কবেকার ঘটনা? আর মামনি রয় গালি দিচ্ছিল কবের থেকে? তুমি আসার আগের থেকে। না, তুমিটা বড্ড কাছের মনে হয়। আপনি আসার আগের থেকে গালি দিচ্ছিল, যদি উনিই দিয়ে থাকে তো আগে থেকে দিয়েছে, তাহলে সেটা আপনি জানতেন না? আপনি জানতেন বলেই তো তাকে বলেছেন গালি দিয়ে ভিডিও নামাতে। মানুষকে ব্যবহার করবেন, আর যখন মানুষ আপনার বশ্যতা স্বীকার করবে না, তখন তাকে দর্শকের সামনে নোংরা, শিক্ষিত, বর্বর, খারাপ বলে প্রতিপন্ন করতে চাইবেন। আসল মাতালটা হচ্ছে আপনি, আসল মাতাল আপনি। আপনি হচ্ছে না খেয়ে মাতাল, আপনি না খেয়েই মাতাল। আপনি এমন মাতলামো শুরু করেছেন যে আপনার ক্যারেক্টার যে কিভাবে বদলাচ্ছে, ওয়েদারের থেকেও দ্রুত গতিতে আপনার ওয়েদার বদলাচ্ছে। প্রথমে হুমকি দিলেন, প্রথমে ফোন করালেন, না, প্রথমে ভালোভাবে রিকোয়েস্ট করলেন, রিকোয়েস্ট করার পরে তাও কাকে দিয়ে, ওই যে আপনার শিক্ষিত মানে কি বলবো মেন্টাল অ্যাসিস্ট্যান্টটাকে দিয়ে রিকোয়েস্ট করালেন। তারপরেও যখন হলো না, তারপরে ফোন করিয়ে হুমকি দিলেন, হুমকি দিয়েও যখন হলো না, তখন এই যে গাঁজাখোর মাতাল বলে কটাক্ষ করতে বসে গেলেন। এই তো অওকাত, এই তো অওকাত। আচ্ছা, সবসময় বলেন যে মাতাল মাতাল, অশিক্ষিত, বর্বর, আর আপনি বলেন আপনার রেপিস্টদের সঙ্গে ওঠা বসা আছে, আপনার সাইকো কিলারদের সঙ্গে ওঠা বসা আছে, আপনার ট্রান্সজেন্ডারদের সাথে ওঠা পড়া আছে, আপনার পতিতাদের সাথে ওঠা পড়া আছে, মাতালদের সাথে ওঠা পড়া নেই, অশিক্ষিতদের সাথে ওঠা পড়া নেই, বর্বরদের সাথে ওঠা পড়া নেই। মানে আপনি যা কারো উদ্দেশ্যে ছুড়ে দিচ্ছেন তাদের সাথে আপনার ওঠা পড়া নেই, যা ওঠা পড়া বাদ বাকি সবার উদ্দেশ্যে। আজকে একজন কৈকেয়ী বলে একজন ভিউয়ার্সের আপনি জবানবন্দি নিয়ে বারবার শোনাচ্ছেন, আর সেটা শুনিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন যে সুজাতাদি মাতাল। শেষমেশ ওই ব্যক্তি উঠে পুরোটা ক্লিয়ার করে দিল যে আমি ওই সেন্সে বলিনি। আর কত নির্লজ্জতার চরম সীমা তো বহু আগে অতিক্রম করে গেছেন, আর কত মুখটা দেখাতে লজ্জা করে না? লজ্জা করে না মুখটা দেখাতে? অন্য কেউ হলে না মুখ দেখাতে পারতো না। হ্যাঁ, আজকে এ ভালো, কালকে সে ভালো, আজকে ও খারাপ, কালকে সে খারাপ, সবাই খারাপ আর আপনি ভালো। যেই দল থেকে বেরিয়ে যাবে সেই খারাপ আর আপনি ভালো, তাই না? আর একে দৌড় করাবো, ওকে দৌড় করাবো, আর আপনি কিভাবে আর কি বা দৌড়াবেন? আপনি তো ভেঙে ভুঙে বসে আছেন। আপনার এই হারকাতিগুলির জন্য, এই হারকাতিগুলি মনে হয় আপনার এই পরিণতির জন্য দায়ী আমার মনে হচ্ছে। এরকম উল্টা সিধা হারকাতি করেন আপনি। ওই যে যে আপনার এই দশা করেছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের এই দশা করেছে, সে নাকি আপনাকে গাঁজা কেসে ফাঁসাবে বলে হুমকি দিয়েছিল, আপনি নিজের মুখে বলেছেন, আর সেটা শেয়ারও করেছেন। ও বাবা, বিশাল বড় কিছু করেছেন, সেটা আবার শেয়ার করেছেন, ঠিক আছে? তাহলে আপনার মুখ থেকে এই ধরনের কথাগুলো বেরোয় কেন? কাউকে এই কেসে ফাঁসিয়ে দেবো, কাউকে রেপ কেসে ফাঁসিয়ে দেবো, কাউকে গাঁজা কেসে ফাঁসিয়ে দেবো, কেন বেরোয় আপনার মুখ থেকে? আপনার দল থেকে বেরোনোই একজন বলেছে, আমাদের কাছে আছে সেটা, আমাদের কাছে সেটা আছে। ভালো কিচ্ছু করতে পারেনি আপনি আজ পর্যন্ত, কমসে কম এই ওয়াইটিতে এসে তো আপনি কিচ্ছু ভালো কাজ করতে পারেননি। ওই জঘন্য ফ্যামিলি, ওই জঘন্য তিনটে ফ্যামিলি না থাকলেই ভালো, না থাকলেই ভালো ওয়াইটিতে।
ভালোভাবে থাকা, কোথায় ভালোভাবে থাকছে? ওই তো ওই রিতম আবারও একটা জোগাড় করে নিয়েছে, আবারও একটা মেয়ে জোগাড় করে নিয়ে সে তার মতন রেল্লা করে বেড়াচ্ছে। কি বন্ধ করতে পেরেছেন আপনি? আপনি কি বন্ধ করতে এসেছেন? আপনি তো মালকড়ি গোছাতে এসেছেন। সেই দিন বলছিলেন না যে হাইকোর্টে গিয়ে যেদিন সুজাতা দিয়েও গেছিল, আমি কত ব্যস্ত ছিলাম বলো, আমি কত ব্যস্ত ছিলাম। ব্যস্ত তো আপনি থাকবেনই, ওই দিন তো আপনি আপনার কেসের মুভ করাতে গেছিলেন, সেটা তো সেই সময়ই আমি বলে দিয়েছিলাম। আপনি আপনার কেসের একটা মোশন দিয়েছেন, তো আপনি আপনার কাজে ব্যস্ত ছিলেন, আপনি অন্য কারো কাজে ব্যস্ত ছিলেন না। আপনি অন্য কারো কাজে ব্যস্ত ছিলেন। বোকা তাদেরকে বানাবেন যাদের অলরেডি ঘটে কিচ্ছু নেই, বুঝতে পেরেছেন? বোকা তাদেরকে বানাবেন। আমার মতন মানুষকে চেষ্টাও করবেন না, ওই হম্বি সম্বি এই সমস্ত দিয়ে না আমাকে উল্টো পাল্টা বোঝানোর চেষ্টাও করবেন না। জলে সব কিছু জলে সেই চেষ্টা। আপনার সত্যি আপনি নির্লজ্জতার চরম সীমা, সব কিছু আপনার নোংরা মানসিকতা সবাই শুনছে, সবাই দেখতে পাচ্ছে, তারপরেও আপনি আমাকে কেন ভয় পায়? কে ভয় পায় আপনাকে? ওই যে যে সমস্ত নোংরাগুলিকে পুষে রেখেছেন সেই সমস্ত নোংরারা আপনাকে ভয় পায়, সেই জন্য বেরোতে পারছে না, ওই জন্যই বেরোতে পারছে না। আদারওয়াইজ কেউ যদি, কোনো সাধারণ মানুষ যদি কোনো অপরাধ না করে থাকে, কাউকে ভয় পাওয়ার দরকার নাই। আর আপনি কে? কে আপনি যে আপনাকে ভয় পেতে হবে? হ্যাঁ, পাগল, আপনি উন্মাদ, আপনি খ্যাপা। এনি how আপনাকে টিকে থাকতে হবে আর সামনের যেই মানুষ তাকে ছোট করতে হবে। এরকম মানুষকে কি বলে জানেন তো? মেন্টালি সিক। তাদেরকে মেন্টালি সিক বলে। আপনার মতন মানুষকে মেন্টালি সিক বলে। যার সঙ্গে আপনি উঠলেন বসলেন, সোনা সোনা বলে প্রুফ পাঠানোর কথা বললেন, হ্যাঁ, আর আজকে সে হয়ে গেল মাতাল গাঁজাখোর। আপনি একটা কথা খুব বলেন, আমি তো সব কিছু জানি, মানে আপনি যার সাথে মেশেন তার সব কিছু জেনে নেন, তার সব কিছু জেনে নিয়ে সেটাকে হাতে রেখে দেন। ইন কেস সে যদি আপনার নোংরা মানসিকতা জেনে সরে যায়, তখন সেই জানা নলেজগুলো আপনি কাজে লাগান আর তার সম্পর্কে অপপ্রচার চালান, তাই না? আপনার এই নোংরা মানসিকতা না সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। কতদিন চলবে, কতদিন চালাতে পারবেন এভাবে, কতদিন চালাতে পারবেন? আপনার যদি ক্ষমতা থাকতো, আপনার কাউকে ছোট করা লাগতো না, আপনার নাম এমনিই চারিদিকে ছড়িয়ে পড়তো। প্রত্যেক দিন একটাই কথা, সুতপা, এই লাভলি ম্যাডাম আর আরেকজন যে পুরুষ ক্রিয়েটার, যাকে মরকট মরকট চম্পা ভেরু চম্পা ভেরু বলে লাফাচ্ছিলেন এতদিন, আমাদেরকে না নিয়ে তো আপনি যা খাচ্ছেন সেটা হজমও হচ্ছে না, হজমও হচ্ছে না। লজ্জা করে না যে আমি তো অন্তত আপনার নাম নিই না কখনো, আপনার লজ্জা করে না আমার নাম নিয়ে নিয়ে ভিউজ কামাতে, আমার নাম নিয়ে নিয়ে পাবলিসিটি কামাতে লজ্জা করে না?
অসহ্য। হ্যাঁ, দিনে একটা সময় নেই, মানে একটা দিন নেই যেদিন আমার নামটা নিয়ে পিন্ডিটা চটকায় না। আমার নাম খবরদার আপনি নেবেন না, আপনার মতন পাগল মহিলার মুখ থেকে আমার নাম নেবেন না। নেগেটিভ কন্ট্রোভার্সি করা আলাদা, আমি তো কন্ট্রোভার্সি করছি না, আপনি কি করছেন? আপনি গু ছড়াচ্ছেন, গু। সেবা করছে। একটা সাধারণ মানুষই আমরা কেউ কাউকে না জেনে অশিক্ষিত বর্বর বলতে পারি না। সেবিকা বড় মাপের, ক্যামেরা খুলে বসে, হ্যাঁ, ল্যাপটপ খুলে বসে নিয়ে একে অশিক্ষিত, একে বর্বর। আপনি বড় মাপের শিক্ষিত, এত বড় মাপের, এই যে এত বড় মাপের শিক্ষিত আপনি, বুঝতে পেরেছেন? এত বড় মাপের শিক্ষিতর বহর। ইংরেজিতে দুটো লেকচার মারতে পারলেই শিক্ষিত না? নোংরা মানসিকতা সম্পন্ন একজন মহিলা, যার কিনা কোনো কিচ্ছু নেই, মানুষকে হয়রান করতে এসেছে, নোংরাভাবে হয়রান করতে এসেছে। বেশি দিন নেই যে আপনাকে এরকম করবে, হাট, এরকম করবে সবাই, এরকমভাবে ব্যবহার করবে আপনাকে, কারণ আপনি এটারই যোগ্য, আপনি এই ব্যবহার পাওয়ার যোগ্য। আপনি কারোর ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা বহুত দূর কি বাত পাবেন না। শিক্ষিত মানুষেরা আপনাকে কখনো সম্মান করবে না, কারণ আপনার উদ্দেশ্যটা নোংরা। খবরদার দ্বিতীয়বার আমার নাম নেবেন না আপনি, আপনার ওই মুখ থেকে আমার নাম নেবেন না। আপনি প্রমাণ করতে পারবেন যে আদার্স কারোর সাথে আমার মিলিভাগত চক্রান্ত আছে? প্রমাণ করতে পারবেন? পেরেছেন এখনো পর্যন্ত? এখনো পর্যন্ত প্রমাণ করতে পেরেছেন? বারবার সুতপা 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 জপের মালার মতন আমার নাম টিপতে থাকে, অসহ্যকর। মানে আমি দেখছি এলি তেলি যেই আসছে, আমাকে ছাড়া উদ্ধার নেই। হ্যাঁ, আমাকে ছাড়া উদ্ধার নেই না? বেশ ভালো মতনই বুঝতে পেরে গেছেন যে এখানটায় থাকতে হলে সুতপার ঘাড়ের উপরে পা রাখতে হবে। লজ্জা করে না? কি ক্ষমতা আছে আপনার? তো কোনো ক্ষমতাই নেই। আমার নাম কেন নিচ্ছেন? কেন নিচ্ছেন আমার নাম? সেবিকার ভাষা হিড়িম্বা এই সেই, আপনি তো তারকা, আপনি তারকা রাক্ষসী, তারকা রাক্ষসী আপনি। হ্যাঁ, শুধু গায়ের রংটা ধলা, মানে পরিষ্কার, শুধু গায়ের রংটা পরিষ্কার, চক্ষু তো নাই, চক্ষু তো নাই। তারকা রাক্ষসী আপনি। আজকের থেকে আপনার নাম তারকা। একজনকে হিড়িম্বা, একজনকে শাকচুন্নি, আমাকে ঘোড়ামুখী, আর আপনি তারকা রাক্ষসী। অসহ্যকর। আমি সাধারণ মানুষ, পড়াশোনা জানা আলা সাধারণ মানুষের মুখে এরকম ভাষা শুনি না। উনি নাকি আমি একটা বড় হনু, আমি একটা বড় হনু, আমি এরকম ভাষা দিই, আমার অধিকার আছে। কে দিয়েছে আপনাকে লাইসেন্স অন্য কাউকে অশিক্ষিত বলার, বর্বর বলার, ইতর বলার? কে লাইসেন্স দিয়েছে? যদি আপনি কাউকে বলতে পারেন তাহলে আপনাকে শুনতেও হবে যে আপনি শিক্ষিত হয়েও একজন অশিক্ষিত, বর্বর, ইতর, জানোয়ার মহিলা। বুঝতে পেরেছেন? আমার নাম নিয়ে নিয়ে আমাকে বলেছেন না, ঠিক সেম সেম টু you. আপনিও অশিক্ষিত, আপনিও সার্কাসের জোকারের থেকেও আপনার অওকাত কম, ঠিক আছে? সার্কাসের জোকারেরও তাও অওকাত আছে, মানুষকে হাসায়, আর আপনি নিজে হাসির পাত্র।
যত সব। আর একবার নাম নিন আমার মুখে, আপনার মুখে পোকা পড়বে। আমার নাম নিলে আপনার মুখে পোকা পড়বে, এত বড় বড় সাইজের পোকা পড়বে। হ্যাঁ, ও যে এরকম করে কথা বলেন না, ওই দাঁতের মধ্যে ঢুকে গিয়ে একদম দাঁত ক্ষয় করে ফেলে দেবে। আশ্চর্যকর বাজে রকমের মহিলা এই মহিলাটি, পাগল খ্যাপা। আমাকে পাগল বলে কেন? পাগল বলবে না, উন্মাদ বলো, মেন্টাল বলো, যত সব। তো চলো বন্ধুরা, আমার রীতিমতন দেখে হাসি পেয়েছে। ও সবচেয়ে মানে মজার কথা হচ্ছে এখন সঞ্জয় ভালো হয়ে গেছে, মানে ভালো হয়েছে মানে তুলনামূলক কম খারাপ। এখন সবচেয়ে বেশি খারাপ কে? সুজাতা দি। কেন বলো তো? এই যে পোল খুলছে তার জন্য এখন সবচেয়ে বেশি খারাপ সুজাতা দি। এখন সুতপাকেও ক্রস করে গেছে কে? সুজাতা দি, যে কিনা ফোনের পিও বোঝে না। হ্যাঁ, সে সবচেয়ে বেশি খারাপ। একটা ভয়েস যে এডিট করে শোনাতে হবে সেইটুকু পর্যন্ত উনি জানে না, সে নাকি এতটা ভয়ঙ্কর খারাপ। হ্যাঁ, সভ্য মেয়ে ছেলে। এতদিন সঞ্জয় এই করেছে, ওই করেছে, সেই করেছে, এখন এ তো খারাপ, এ ঠিক আছে খারাপ, মানে বলতে পারছে না, মানে দলে টানার চেষ্টা করছে, এখন দলে টানার চেষ্টা করছে একে, ঠিক আছে? ও এমনিই পড়ে রয়েছে, দলে নিলে নিন, না নিলে না নিন, যায় কি না যায় সেটা পরের কথা। এখন হচ্ছে সবচেয়ে বেশি খারাপ যদি কেউ হয়, ক্রিমিনাল মাইন্ডেড যদি কেউ হয়, তাহলে হচ্ছে সে হচ্ছে সুজাতাদি। আচ্ছা, এই যে নোংরা কথাটা বললেন যে সুজাতাদি তার মেয়েদেরকে দিয়েও বিজনেস করায়, কাজ করায়, কতখানি নোংরা কথা আপনি বললেন। নেহাতি নোংরা মেন্টালিটির মানুষ না হলে না এই ধরনের কথা বলতে পারে না। আপনি আবার বলেন এ তাকে মলেস্ট করছে, ও তাকে মলেস্ট করছে। সবচেয়ে বেশি মলেস্টেশনের দায়ী কি যেন বলে না, অধিকারটা আপনিই রেখে দিয়েছেন। আপনি যাকে তাকে যখন তখন মলেস্ট করে বেড়াচ্ছেন। What do you mean? What do you mean? আপনি যে বললেন সুজাতাদি তার মেয়েদেরকেও কাজে লাগায়, what do you mean? নোংরা মানসিকতার একজন মহিলা। প্রথম দিনই যেদিন বলেছিলেন না আমি ওকে জেলে ঢুকিয়েছি, আর লাভলি ম্যাডামকে বলেছিলেন যে সোনাগাছিতে দাঁড়িয়ে থাকগে যা, তখনই আপনাকে বোঝা হয়ে গিয়েছিল যে আপনি কখনোই একটা ভালো মানুষ নন। তখনই বুঝতে পেরেছিলাম। আর এখন বুঝতে পারছি আপনি একটা নর্দমার কীট, বুঝলেন? আমাকে জানোয়ার মহিলা বলছেন, আপনি নর্দমার কীট, আপনি চরম অশিক্ষিত, শিক্ষিত হয়েও আপনি অশিক্ষিত, বর্বর ইতর জানোয়ার মেয়ে ছেলে। আমার নাম নেবেন না, মুখে পোকা পড়বে বলে দিলাম। উদ্ধার নেই না সুতপার নাম না নিয়ে উদ্ধার নেই। অনেক দিন ধরে দেখছি আপনার ফাইজলামো, অনেক দিন ধরে দেখছি। অসভ্য মহিলা কোথাকার। প্রমাণ সব হাতে এসেছে, এর জন্যই তো চিনতে পারছি আরো ভালো মতন। খুব ইচ্ছা ছিল না 10 লাখ টাকা ভাগাভাগি করে নেওয়ার? খুব ইচ্ছা ছিল। আহারে, প্ল্যানটা ফেল হয়ে গেল রে। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। Tata, good night. বদমাইশ, আমাকে পাগল বললি কেন?